এবারের মাধ্যমিক পরীক্ষায় ছয়শো সাতাত্তর নম্বর পেয়ে জলপাইগুড়ি জেলায় সম্ভাব্য প্রথম সমৃদ্ধ ভবিষ্যতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চায়। জলপাইগুড়ি পুরাতন পুলিশ লাইনের বাসিন্দা সমৃদ্ধ রায় জেলা স্কুলের ছাত্র। এবারে জলপাইগুড়ি জেলা স্কুল থেকে মোট একশো পনেরো জন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে একশো নয় জন পাশ করেছে। এদের মধ্যে প্রথম বিভাগে পাশ করেছে বাহান্ন জন বলে বিদ্যালয় সূত্রে জানা গেছে। তবে বিদ্যালয়ের সর্বোচ্চ নাম্বার পেয়েছে সমৃদ্ধ রায়। যদিও মেধা তালিকায় নাম না থাকায় খানিকটা হতাশ সমৃদ্ধ। সমৃদ্ধর বাবা ব্যবসায়ী এবং মা গৃহবধূ। সমৃদ্ধর মাধ্যমিক পরীক্ষার প্রাপ্ত নম্বর বাংলায় তিরানব্বই, ইংরাজিতে চুরানব্বই, গণিতে সাতানব্বই, ভৌত বিজ্ঞানে সাতানব্বই, জীবন বিজ্ঞানে নিরানব্বই, ইতিহাসে সাতানব্বই এবং ভূগোলে একশো। সমৃদ্ধ বলেন, আরও বেশি নাম্বার আশা করেছিলাম, তবে বিদ্যালয়ে সর্বোচ্চ নাম্বার পেয়ে খুশি। ভবিষ্যতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চায় সে।
ছশো সাতাত্তর পেয়েছি। আশা এরকমই ছিল, মানে যা পেয়েছি প্লাস মাইনাস ফাইভের মতোই আশা করেছিলাম, এই রেঞ্জেই পাবো ভেবেছিলাম। হ্যাঁ, পড়াশোনা এমনি স্কুল যেতাম, আর হচ্ছে সন্ধ্যাবেলা যেটুকু পড়া ওইটুকু। হ্যাঁ, মানে বিশেষ কোনো প্রপার একদম নিয়মের মতো কোনো কিছু ছিল না। এমনি হচ্ছে খেলাধুলা, মানে মাঝে মধ্যে বিকালে মাঠে খেলতে যেতাম এই আর কি। খেলাধুলা, এমনি খেলা টেলা দেখা টিভিতে মাঝে মধ্যে। হ্যাঁ, গল্পের বই তো আছে, সেটা তো স্বাভাবিক। ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার ইচ্ছা আছে। না, উচ্চ মাধ্যমিক অ্যাকচুয়ালি ইঞ্জিনিয়ারিং এর যখন কেউ প্রিপারেশন নেয় তখন সাথে তো উচ্চ মাধ্যমিকটাকে ব্যালেন্স করতে হয়, সেটা একটু সমস্যা হয়। তো চেষ্টা থাকবে দুটোই যাতে ভালোভাবে হয়। বাবা হচ্ছে দোকান, বিজনেস আছে দিন।
সমৃদ্ধর বাবা শুভ্রজিৎ রায় এবং মা নমিতা রায় বিশ্বাস বলেন, স্কুলের মধ্যে সর্বোচ্চ ছশো সাতাত্তর নম্বর পেয়েছে সমৃদ্ধ। আমরা খুবই গর্বিত। আমরা চাই আগামীতে ও আরও ভালো রেজাল্ট করুক।
হ্যাঁ, রেজাল্ট করেছে, ভালোই লেগেছে, খুবই ভালো লেগেছে। ও নিজের মন মতোই পড়তো, আমি একটু পাশে থাকতাম ওইটুকুই, তার একটু ঘরে থেকে একটু দেখা আর কি। আর পড়াটা টোটালি নিজের থেকেই করেছে। হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং পড়তে চাচ্ছে, ভবিষ্যতে ও চাচ্ছে যে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ার জন্য, ওভাবেই এগোচ্ছে, সব টিচারদের কাছে পড়ছে, শুরু করে দিয়েছে পড়া।
স্কুলের প্রধান শিক্ষক ধর্মচাঁদ বারুই বলেন, সমৃদ্ধ রেজাল্টে আমরা খুশি, তবে আরও বেশি নাম্বার আশা করেছিলাম।
মাধ্যমিকের রেজাল্ট আমাদের জলপাইগুড়ি জেলা স্কুল থেকে মোটামুটি ভালোই হয়েছে, যদিও আমরা র্যাঙ্ক পাইনি। আমাদের জলপাইগুড়ি জেলা স্কুল থেকে সর্বোচ্চ নম্বর পেয়েছে সমৃদ্ধ রায়, তার প্রাপ্ত নম্বর ছশো সাতাত্তর এবং অর্য দাস পেয়েছে ছশো উনসত্তর, আর তার সঙ্গে এরা যুগ্মভাবে পেয়েছে, এদের আরেকজন পেয়েছে সে ছয়শো উনসত্তর, পৌলস্ত্য চক্রবর্তী। আমাদের বিদ্যালয় থেকে পরীক্ষা দিয়েছিল একশো পনেরো জন, একশো পনেরো জনে একশো জন সফল হয়েছে, ছজন সফল হতে পারেনি। আর অ্যাবাভ সিক্স হান্ড্রেড পেয়েছে ষোলো জন, অ্যাবাভ সিক্স হান্ড্রেড ফিফটি পেয়েছে দশ জন।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.